আঁকাবাঁকা পাহাড়ি পথ বেয়ে মেঘের রাজ্যের ভিতর দিয়ে সাজেক যাওয়া সত্যি অসাধারণ। যাওয়ার পথে দেখা যাবে পাহাড়ি লোকালয়, ঝুম চাষ, বিভিন্ন নদী, আর্মি ও পুলিশ ক্যাম্প।
নিথুয়া পাথারে নেমেছি বন্ধুরে, ধরো বন্ধু আমার কেহ নাই, ধরো বন্ধু আমার কেহ নাই, তোলো বন্ধু আমার কেহ নাই।
সাজেক ভ্যালি বাংলাদেশের রাঙামাটি জেলার বাঘাইছড়ি উপজেলার অন্তর্গত সাজেক ইউনিয়নের একটি বিখ্যাত পর্যটন আকর্ষণ। সাজেক ভ্যালি রাঙামাটি জেলার সর্বোত্তরে মিজোরাম সীমান্তে অবস্থিত। সাজেকের উত্তরে ভারতের ত্রিপুরা, দক্ষিণে রাঙামাটির লংগদু, পূর্বে ভারতের মিজোরাম, পশ্চিমে খাগড়াছড়ির দীঘিনালা অবস্থিত। আঁকাবাঁকা পাহাড়ি পথ বেয়ে মেঘের রাজ্যের ভিতর দিয়ে সাজেক যাওয়া সত্যি অসাধারণ। যাওয়ার পথে দেখা যাবে পাহাড়ি লোকালয়, ঝুম চাষ, বিভিন্ন নদী, আর্মি ও পুলিশ ক্যাম্প। এদের বাইরে পুরোটা পথ জুড়েই সবুজ পাহাড়, যা নিজেকে আবৃত করে রাখে কুয়াশার নরম চাদরে। রুইলুইপাড়া সাজেক উপত্যকার মূল কেন্দ্র। এখান থেকে বিশ মিনিটের হাঁটা পথ হচ্ছে কংলাক পাড়া। সব মিলিয়ে পনেরো পরিবারের পাংখোয়াদের বসবাস এখানে। বিশাল পাথরখণ্ডের পদদেশেই কংলাক পাড়ার অবস্থান। কংলাকের পাথর চূড়ায় দাঁড়িয়ে পুরো সাজেক উপত্যকা চমৎকারভাবেই এক নজরে দেখা যায়। পাহাড়ের গায়ে হেলান দিয়ে এখানে আকাশ ঘুমায়, পাহাড়ের বন্ধনহীন মিলন দেখা যায়। কোথাও কোথাও তুলার মতো দলছুট মেঘে স্তূপ ভেসে বেড়ায় পাহাড়ের চূড়ায়, যেন স্বপ্নরাজ্য। পূর্ণিমার আলোয় আলোকিত পুরো পাড়া, সহস্র নক্ষত্রে ঢাকা সাজেকের বিস্তৃত আকাশ আর নক্ষত্রের আলোয় নিচের পৃথিবী ধবধবে জ্যোৎস্নার আলোয় আলোকিত উপত্যকার পুরো রাজ্য। জ্যোৎস্না রাতের আলোয় কাছে দূরে পাহাড়ের ভাঁজে ভাঁজে জেগে উঠেছে ঘন সাদা কুয়াশা, এমনই ঘন যে কুয়াশাকে মনে হয় মেঘের ভেলা। এরকমই মেঘের ভেলায় ডুবে যাওয়া পাহাড়ি চূড়াকে মনে হচ্ছিল সমুদ্রের পানিতে দাঁড়িয়ে থাকা বিচ্ছিন্ন একটি দ্বীপ। বিভ্রম জাগে, এ কি আমাদের চেনা পৃথিবী? সাজেক ভ্যালি কিভাবে যাব তা নিয়ে অনেকেরই শঙ্কা আছে। তো চলো আজকে সাজেক ভ্যালি কীভাবে যাব তার একটা সূচিপত্র এবং ভাড়া নিয়ে কথা বলা যাক। চট্টগ্রাম থেকে প্রতি এক ঘন্টার পর পর শান্তি পরিবহনের গাড়ি ছাড়ে, ভাড়া একশো নব্বই টাকা। তাছাড়া চট্টগ্রামের লোকাল বাসেও কিন্তু তোমরা যেতে পারবে। খাগড়াছড়ি অথবা দীঘিনালা থেকে ভাড়ায় চাঁদের গাড়ি ও তিন হাজার পাঁচশো থেকে চার হাজার টাকা সিএনজি, তিন হাজার থেকে সাড়ে তিন হাজার টাকা অথবা মোটর বাইক এক হাজার থেকে এক হাজার দুইশো রিজার্ভ করে সাজেক ঘুরে আসতে পারবা, কোনো ধরনের সমস্যা নেই। সাজেক যাওয়ার পথে বাঘাইর জোনে আপনার বা তোমাদের নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বার অবশ্যই কিন্তু এন্ট্রি করতে হবে।
ভ্যালি কোথায় থাকবেন? সাজেক থাকার জন্য বেশ কিছু রিসোর্ট ও কটেজ আছে। এক রাতের জন্য রুম নিতে রিসোর্ট ভেদে পনেরোশো থেকে পনেরো হাজার টাকা দিতে হয়। আমরা যেহেতু অনেকে আসছি আমার ফ্রেন্ড সার্কেলদের নিয়ে, আমরা একটি মোটামুটি চার থেকে পাঁচ রুমের একটি রিসোর্ট নিয়েছি। সেই রিসোর্টে আমাদের ভাড়া প্রায় পনেরো হাজার প্লাস আসছে। তো তোমরা যারা আসবে এরকম, এখানে পনেরোশো থেকে পনেরো হাজার টাকা পর্যন্ত রিসোর্টের রুম পাওয়া যায়। ছুটির দিনে যেতে চাইলে আগে থেকে বুকিং দিয়ে রাখা ভালো, নয়তো ভালো রুম পাওয়ার নিশ্চয়তা খুবই কম। সাজেকের সব কটেজ থেকে মোটামুটি সুন্দর ভিউ পাওয়া যায় এবং সাজেকে থাকার ব্যাপারে যেহেতু কথা হলো, তাহলে খাবার ব্যাপারটা কথা না বললে কিভাবে হয়? সব রিসোর্টে খাবারের ব্যবস্থা আছে, তাই আগেই রিসোর্টগুলোতে বলে রাখলে পছন্দ মতো রান্না করে দিবে। সেক্ষেত্রে প্রতিবেলা প্রতিজন একশো থেকে দুশো পঞ্চাশ টাকা পর্যন্ত খরচ নিতে পারে, এতটুকুই আমি জানি। এখানে তোমরা ভাত, আলু ভর্তা, মুরগির মাংস ইত্যাদি চাইলেই রাতে বারবিকিউ করতে পারবে। এছাড়া আদিবাসী ঘরেও খাওয়া যায়। আগে থেকে বলে রাখতে হবে কি খাবা, তাহলেই তারা তোমার পছন্দ অনুযায়ী রান্না করে রাখবে, নয়তো তোমাদের একটু দ্বিধাদ্বন্দ্বে বুঝতে হবে। এখানে সাজেকে খুব সস্তায় পেঁপে, আনারস, কলা ইত্যাদি ফল পাবা। চোখে দেখতেই ভুল করবা না এগুলো খাওয়ার জন্য, ঠিক আছে? তো সাজেক যারা আসতে চাও তারা এইসব বিষয়গুলো একটু মাথায় রেখে যদি আসতে পারো, তাহলে মনে হয় আর কোনো সমস্যার সম্মুখীন তোমরা হবে না।
নিথুয়া পাথারে নেমেছি বন্ধুরে, ধরো বন্ধু আমার কেহ নাই।
আজকের মতো বিদায় নিচ্ছি, ভিডিওটি এই পর্যন্তই। সবাইকে আগামী দিনের শুভকামনা জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।